তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটা হেফাজতকারী রেখেছে, দুই কাঁধে দুইটা ফেরেশতা, যাদেরকে আমরা কেরামান কাতিবিন বলে জানি। এরা কেরামান কাতিবিন না, কেরামান কাতিবিন মানে হচ্ছে সম্মানিত দুইজন লেখক। এই লেখকগুলো জন্মের পরে যে ঘাড়ে ওঠে আর কিয়ামত পর্যন্ত নামবে না, এরকম কোনো বিষয় না। ও সকালে একবার আসে, লিখতে থাকে, মাগরিবের আজান দিলে আবার চলে যায়, আর একজন আসে, লিখতে থাকে। কারোর সাথে খাতির করে কোনো লাভ নাই। যে যেখান থেকে লিখে দিয়ে যায়, পরের জন এসে সেইখান থেকে আবার লেখা শুরু করতে পারে। এই আমলনামাগুলো কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হাতে দিয়ে দিবেন। وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا। সেদিন মানুষের আমলনামা তার হাতে খোলা কিতাব দেয়া হবে। এরপর তাকে বলা হবে, اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيب। তুমি পড়ো তোমার আমলনামা। You are solely capable to read this book. তুমি এই আমলনামা পড়ার জন্য যথেষ্ট। আজকে তোমাকে সহযোগিতা করার মতো কেউ থাকবে না। ولا تزر وازرة وزر أخرى وما كنا معذبين حتى نبعث رسولا। কারো আমলনামা কেউ কারো ভার বহন করবে না। তোমার বাবা মা যে এত ভালোবাসে, কিয়ামতের ময়দানে চিনবেই না। আল্লাহ বলছেন, সেদিন এত কঠিন মুহূর্ত হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনিহি। সেদিন ভাই ব্রাদার কোনো কাজে লাগবে না, বাবা মা কখনো চিনতে পারবে না, সন্তান তার বাবাকেই চিনবে না। সেদিন ওকালতি করার মতো কেউ থাকবে না। উজুহু ইয়াউমাইযিন নাইমা, সেদিন কিছু কিছু মানুষের চেহারা হবে আলোক উজ্জ্বল, হাসতে থাকবে। লিসাইহা রাদিয়া ফি জান্নাতিন আলিয়া, সে এত হাস্যোজ্জ্বল থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের সুসংবাদ শোনাবে। আর আরেক দল থাকবে, উজুহু ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা, তাদের চেহারা কৃশকায় হয়ে যাবে। এত কঠিন অবস্থা তাদের হবে, জাহান্নামের দিকে নিক্ষেপ করা হবে, পাগলের মতো হয়ে যাবে তারা। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন, সাবআতু ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু, ইমামুন আদিল ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ ওয়া রাজুলান তাহাব্বান ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি ওয়া রাজুলুন ইযা দাআতহু ইমরাআতুন যাতা হাসাবিন ওয়া জামালিন ক্বালা ইন্নী আখাফুল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, সাত শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ার নিচে স্থান দিবে। সেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সূর্য সেদিন এক বিঘাত উপরে থাকবে, কেউ বলছে 10 হাত উপরে, এর বেশি উপরে কেউ যায় নাই। সূর্য এখন যেখানে আছে, বিজ্ঞানীরা বলে তার থেকে যদি 1 ইঞ্চি নিচে নামে তাহলে এই পৃথিবী বসবাসের উপযোগী হবে না।